ওই ডাকলাম, ওটা নিয়ে যাবো। হ্যাঁ, গোড়ো ভাঙিছে, আমি তো ভাঙিনি, গোড়ো ভাঙিছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সুন্দরবন ব্লগ চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা আপনাদের সকলকে জানাই বন্ধুরা আজ কিন্তু একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখনো বিরাট ঠান্ডা, কিন্তু এখনো কেউ জ্যাকেট ছাড়িনি আমরা।
স্বাগত।
এই অবস্থায় আমাদের নৌকো রয়েছে এখানে, আর জল কিন্তু এক ফোঁটাও নেই। এই দেখো কোথায় সে জল, এতটা রাস্তা নৌকো আমাদের ঠেলে নামাতে হবে, এই ভারী বোট।
আরে কালকে সব থেকে একটাই প্রবলেম হয়ে গেছে বন্ধুরা, ওই ঘাটে জল ছিল কিন্তু প্রত্যেকটা ডগে বোট ছিল, মানে আমরা যে ডগটায় বোট রাখতাম, তার জন্য আজকে অন্য জায়গায় তুলেছি, ওই কারণে ঠেলে নামাতে হবে অনেকটা জায়গা।
তাহলে আর বেশি লেট করবো না, কেননা এই একটা বিরাট একটা খাটনির ব্যাপার আছে। আর আজকে যাবো একটা স্পেশাল জায়গায় বসিয়ে দিতে, সেখানে বড় মাছও হয় আর ছোট মাছও হয়, আর সেটা চাপে হয়।
ছোট মাছ হয়, মেন কথা সব রকম মাছ হয়, চাপে
তাহলে আর লেট করবো না বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলছে ভালো,
এই যাচ্ছে যাচ্ছে মামা ঢালো।
বোট যাচ্ছে ভালো।
বন্ধু, যে জায়গায় যা বলেছিলাম, আস্তে আস্তে এটা পেঁয়াজ দিস কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে ঢিল দেবে। হ্যাঁ
দেখো কি রিক্সে বোটটা নামানো হচ্ছে,
এই পাশে পাশে শোয়া বন্ধু, কাছে না উঠে যায়।
কিচ্ছু হবে না বুঝতে ভাই, পুরো আরামসে নেমে গেল তো।
হ্যাঁ ধরে ঝপঝপ ঝপঝপ করে চার গাত রে,
হ্যাঁ, ঝপঝপ করে চার তো গাঁথতে হবে মামা, তোমার বড়শিগুলো আগে সাজাতে হবে। আর এই যে বড়শিগুলো বন্ধুরা, আগের দিন যে বড়শিগুলো আমরা বড়শি পাইছিলাম সব কিন্তু ঘোলানো আছে।
সে তো আমি
এই বড়শি আস্তে আস্তে চটায় সাজায় নিতে হবে, তারপরে চার গাঁথতে হবে।
বেশ টাইম লাগবে বুঝলে।
বেশ খানিক ঘন্টাখানিক তো লেগে যাবে বলো। আর
হ্যাঁ তা লাগে।
হ্যাঁ ঘন্টা এক ঘন্টার বেশি লাগবে।
আর জোয়ার তো লেগেই গেছে, এই জোয়ারে জোয়ারে আস্তে আস্তে চলে যাবো পুরো টাইম মতন গিয়ে।
করতে করতে যেতে যেতে মোটামুটি চার আর বসি গোছানো দুটো কমপ্লিট করে নেবো, নিয়ে ওইখানে গিয়ে দাঁড়াবো, বসি ফেলা শুরু হয়ে যাবে ব্যাস।
হ্যাঁ, বড়শি ফেলা কমপ্লিট, ব্যাস।
চার তো এখনো কাটাই হলো না।
এ বিবাস স্টার্ট দাও, স্টার্ট দাও, ইঞ্জিন স্টার্ট দাও।
হ্যাঁ তুমি স্টার্ট দিয়ে দাও। আর সুমিত ভাই তুমি ঝপ করে দিকে চলে আসো, এসে চারটা কেটে দাও, আমি চারটা গাঁথতে লাগি।
ও যাচ্ছে ওইখানে কাটা জিনিস কোথায় যাচ্ছে।
আচ্ছা বিভাস ভাই ওর নতুন এসছে, ওই স্টার দিতে পারবে কি না বুধো, আমাদের হ্যান্ডেলেরও
জপা জপ কাজে লেগে পড়ো, আমিও কিন্তু পারতাম না, শেখা লাগিছে।
হ্যান্ডেল ছিটকে চলে যাবে কিন্তু।
জপা জপ স্টার্ট দাও, তাড়াতাড়ি বেরোয় যায়, আর লেট করে লাভ নেই।
সুমিত ভাই দাও স্টার্ট দাও।
এই তো কি হলো?
সেটাই তো ফলস করলো। আর একটু ঘোরাও।
আরে ওই স্প্রিংটা ভাঙাচ্ছে না, ওই জায়গাটা একটু ঠেলে দাও সামনে।
ও কেসটা এই তাহলে দেখো তো টান।
শস্যের ভিতরে ভূত।
হ্যাঁ এবার উঠে হবে। ব্যাস।
বন্ধুরা একটা কুলে এসে এখন আমরা দাঁড়িয়েছি, ভাতটা বসিয়ে নিচ্ছি, কারণ এখনো বসি অনেকটাই এক জায়গা করা রয়েছে, থোবানো রয়েছে। সেই বসিটা ছাদে ছাদে ভাত আলু সেদ্ধ দুটোই হয়ে যাবে। তো সকাল সকাল এটা করে রাখি, তারপরে অন্যটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ তোমরা ওদিকে বসা দাও, ওদিকে এখনো দাও দাও, ঠিক আছে
ভাত বসা দিলাম আমি, বুঝলে? চাল যা আছে সব দিয়ে দেবো।
সব দিয়ে দাও।
চলো,
আজকে তো খাওয়া সেরকম কিছু নয়, ডাল আর আলু সিদ্ধ, আলু চোখা।
ডাল আর আলু, আলু চোখা দুটো কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট সব।
বুঝো ফেল,
ফেলবো?
চলো এবার ফেলা শুরু করো।
হ্যাঁ দে ফেল দে।
যাই হোক ফেলে দিলাম কিন্তু বসি বন্ধুরা।
যা কল করলো রে।
জয় মা জয় মা মা গো। শুভেন্দু আমি তো এদিকে বসি ফেলা শুরু করে দিলাম, ওদিকে তোমার রান্না বান্না কতদূর কি করলে?
হ্যাঁ, আমার ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা সব কমপ্লিট, আলু কমপ্লিট, শুধু ডালটা রান্না করলে হয়ে যাবে।
বাহ বাহ, তার মানে বাকি আছে শুধু ডালডুক, ডালডুক হলেই হয়ে যাচ্ছে।
কাজ গোছাই নিছি আমি। হ্যাঁ,
না না ভাই পাইছে বুঝো, ও তো ভাই পাইছে।
ওই বড়শিটা ফেলে আস্তে আস্তে রান্না বান্না করতে যাই। হ্যাঁ হ্যাঁ ঠাই পেয়ে গেছে।
অনেক বাইরে চলে আসি তো, মাঝখানে চলে আসি।
জাজফোনের মুখ সোজা রয়েছি আমরা বাইরে। করিস দাদা করিস।
বন্ধুরা বড়শি ফেলা কিন্তু কমপ্লিট, আর মাত্র দুটো বড়শি বাকি।
মামা স্টোভ জ্বালাও, স্টোভ জ্বালাও।
থুড়ি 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 বুঝতো তোমার টান ধরতে হবে না, টান ধরতে হবে না, এমনি যা টান হবে।
ছুরি ছুরি। হ্যাঁ
জয় মা বলে ছেড়ে দাও, তারা
মা
জয় মা, দেখো
বাকিটা বুঝে নিচ্ছি।
যা
দেখো একটু।
এখানে গ্রেভি করে দিই।
দাও আমি করো।
বন্ধুরা রান্না বান্না কিন্তু বসাই দিলাম, আগে তো আলু সেদ্ধ টেদ্ধ সব কমপ্লিট, আর এখন শুধু এই ডালটা হওয়ারাই বাকি, এটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট।
ব্যাস, আজকে তো খাওয়া দাওয়ার আমাদের সেরকম কোনো ব্যবস্থা নেই, ডাল আর আলু সিদ্ধ।
না আজকে আর সেরকম কোনো ব্যবস্থা নেই।
আলু সিদ্ধ করবে না ভাজা করবা শুভেন্দু?
ডাল আর আলু আলু সেদ্ধ করা হয়ে গেছে না?
সিদ্ধ বসা দিয়েছিলে তখন?
হ্যাঁ,
বাহ। আর এখন আমি হাঁসুরটা নিয়ে বসবো, যদি দু একটা ট্যাংরা মাছ পাই যায় তো ডালের সঙ্গে মাছ ভাজা, ব্যাস।
ওটা ভাজা করে নেবো।
বুধ ভাই ফেলো হাঁসুরটা। দাঁড়াও ফেলবো, আমার একটু ব্যবস্থা করতে দাও।
ও মা, এ আমি কিন্তু এদিকে আলু মাখাই ফেলালাম।
একদম আমি এদিকে ডাল টাল গুলো আস্তে আস্তে করি। বিভাস ভাই ফটাফট লঙ্কাটা কাটিয়ে দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ একদম।
বাস জল দিতে হবে হালকা।
ডালটা একটু ফোড়ন দিলেই হয়ে যাবে। কাঁচা মশলা কিন্তু এত সব দেয়া ছিল বুঝলে সুমি।
হুম
দেখিস ভাই কারোর পায় না পড়ে। তাহলে এবার ফোড়নটা দিয়ে দিলে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পুড়ে গেছে একটু পাঁচফোড়ন,
টেম্পার উঠে গেছে, ফোড়নে ফোড়নে টেম্পার উঠে গেছে, উঠে গেছে।
তাই তো দেখতেছি। এবার ডালটা মানে ওর মুখটা মেরে দিলাম।
মারো না, মুখটা সব ডালতে মারো। শুভেন্দু ভাত বাড়ো। দাঁড়াও, ডালটা হতে দাও, এক্ষুনি হয়ে যাবে ডাল।
আমারে বললি তো আমি ভাত দাঁড়িয়ে দিই।
দাঁড়াও একটু, মানে ওয়েট করো, ডাল হয়ে গেছে প্রায়।
না ওই একবার যদি দিতাম বুধো আমার হাতে প্রচন্ড তাপ লাগতো, ওর জন্য আগে হালকা করে হাতা দিয়ে দিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে।
বুধো না কি গন্ধে পুষ্পে ডাল কমপ্লিট।
হ্যাঁ ডাল হয়ে গেছে, কমপ্লিট। তাহলে এবার খাওয়া দাওয়া করে নিতে হবে।
চলো, জানি না কিরকম হবে।
নে রে শুভেন্দু ভাত বাড় এবার।
আজকে আমাদের ক্যামেরাম্যানের আগে খাতিয়ে দেবো, সবসময় নাকি ক্যামেরাম্যান পরে খায়।
ঠিক আছে, ক্যামেরাম্যান আগে খাই নাও।
না আগে দাও ক্যামেরাম্যান, আজকে ক্যামেরাম্যানের আগে খাওয়াবো।
ক্যামেরাটা ধরো মামা, ক্যামেরাটা ধরে দাও তুমি। নাও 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 নাও।
অনেক বন্ধুরা কমেন্ট করে বলে যে ক্যামেরাম্যান কি খায় না।
ঠিক ঠিক ঠিক, দাও ফোনটা আমার কাছে দাও, তুমি আগে খেয়ে নাও, তারপরে আমরা খাবো। প্রত্যেকদিন তো আমরা খাই।
বিবাস ভাই আজকে কিন্তু ডাল আলু সিদ্ধ ভাই,
হ্যাঁ নাও, লেবু লেবু
একদম ভালো খাওয়া না সেই।
লেবু, তোমার লেবু।
বুধো
আমার লেবু না, গাছের লেবু।
হ্যাঁ লেবু
ভাত বাস। এবারে এক এক করে খেতে বসো, প্লেন খাবার, বেশি লেটও করবো না।
না। চলো ডাল ডাল
লেবু,
অ্যাকশন।
ডাল লেবু আলু সিদ্ধ অবশ্যই, কেন হবে না।
আচ্ছা বুধো একটা লেবু হবে?
বন্ধুরা শুরু করে দিলাম কিন্তু বসি টানা, কেননা খেয়ে দিয়ে 1-1.5 ঘন্টার উপরে রেস্ট নিয়ে নিয়েছি। আর এই যাচ্ছি, সামনে ছোল আছে, বুধ ভাই দেখো বসে তোলার জন্য পুরো তো প্রস্তুত। আজকে কি বড়, আজকে বড় সড়ো একটা দিয়ে দেবো তো?
রেডি হয়ে গেছি বসছি তোলার জন্যে। আশা তো আছে বড় মাছের, এখন কতদূর কি হয় সেটা ভগবানই জানে।
ঠিক আছে।
কত সুন্দর ভিউ লাগছে।
গাটা গরম করে নিলাম বুঝলি বুধো।
ঠিক ভালো বুদ্ধি তো।
একবারে গোছাই না বা।
থাক,
ও তো ঠিক আছে, চলো দেখি ট্যাঙ্গা।
কি একটা আছে যেন
জল পরিষ্কার, যদি বড় হয় তা তো দূর দিয়ে দেখে নিতে পারবো আমরা।
দেখা যাবে।
ও বাবা, কলা ট্যাংরা আইছে।
ও ট্যাংরা ট্যাংরা,
এ বৌনি করলাম রে মাঝি ভাই।
বাস
দেখো ট্যাংরা দিয়ে বৌনি।
এরকম সাইজেরটা বৌনি করো, শুধু প্রতিটা বসিতে করে তোলো আর বৌনি করো।
হবে বসিয়েল, এরকম তো ওরা চাচ্ছে, তাহলে এরকম তো তোমার দিতে হবে কিন্তু।
হ্যাঁ বলো, এরমটা চাচ্ছ তোমরা?
হ্যাঁ চুপ করে থাকি।
চলো আবার একটা খোট দিচ্ছে,
এ শুভেন্দু, আমাকে বসিয়েল কিন্তু আমি জলে ফেলে দেবো, মাছ আসলি বলতে যাচ্ছে না, বুঝলে তো।
হ্যাঁ
ওই দেখো দেখা যাচ্ছে আবার ট্যাংরা।
ওর সন্দেহ হচ্ছে মনে হয় এই ও তেরি
সাইজ কিন্তু ঠিক আছে, সুন্দর
সাইজ দেখ, অ্যাকুরেট সাইজ শুভেন্দু, কোনো কথা হবে না সাইজ।
একদম পুরো পাকা সাইজের,
সুন্দর সাইজ সব।
দেখো এটা আমি না ধরে রাখি, পাকা পাকা সাইজ।
এরকম পাকা পাকা সাইজের ট্যাংরা তোলো।
কোনো ছোটটা তুলবো না, এরকম বড় বড় তা, তাই তো?
হ্যাঁ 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 তোলো।
বড়শিটা কি হয়েছে তাই?
হ্যাঁ বুধু, মনে হচ্ছে একটু বড় তার রয়েছে, বুঝলি তো,
কে কে গেছে বড়শি?
এই বুধো মাছ হচ্ছে, মাছ হচ্ছে বুধো।
হ্যাঁ
মনে হচ্ছে একটু বড় ট্যাংরা রয়েছে।
বড় ট্যাংরা, বড় ট্যাংরা তোলো। ওই তো লেজ কাঁপাচ্ছে।
এই যে,
একই সাইজ। ও সাইজ দেখো, সাইজ দেখো শুধু, দেখো দেখো সাইজ দেখো, সুন্দর সাইজ সব।
এই দেখ শুভেন্দু, এই যে সাইজ, এইসব একদম সেই সাইজ বলো।
মাছের সাইজ গত গত সাইজ সব। আরে কিরকম ফিলে এরা খাচ্ছে নাকি?
তো একটা খোঁজ দিল অনেকক্ষণ পরে।
হ্যাঁ এই তো আরেকটা ট্যাংরা আইছে, মানে সাইজ দেখো এটা,
আছে। হ্যাঁ পাতলা।
সুন্দর সাইজ তো। আজকে মাছটা একটু পাতলা হচ্ছে কিন্তু আমাদের সাইজ ঠিক আছে।
মানে
শুভেন্দু রে মাছ আছে মনে হচ্ছে আবার।
হ্যাঁ তোমাদেরকে একটা মনস্টার সাইজের, একটা মনস্টার সাইজ তোলো।
আসো কত দূর আর, ওই দেখো ট্যাংরা মাছের সাইজটা দেখো শুধু,
ওরে মোচন আইছে, মোচন। এটা ট্যাংরা আবার কি
সাইজটা দেখো শুধু।
মোচনে ট্যাংরা। কেন রে আবার একটা আইছে।
আইছে মাছ, ও আর একটা, আরো ট্যাংরা
বড় সাইজের।
দেখো নিচে দেখো,
হ্যাঁ এও সাইজ আছে।
মোটামুটি সব কটা ভালো সাইজ, ছোট সাইজের তা নেই বলতে গেলে।
সাইজ খারাপ না বলবো তো, তো মাছ পাতলা,
হ্যাঁ হ্যাঁ মাছ একটু যদি ঘন আসে।
এই তো মজা এসে যেত।
বল ট্যাংরা কিন্তু বোধহয় ইউনিক একটা মাছ তুলে দেখাও দেখি।
ট্যাংরা, কিন্তু শুধু তো ট্যাংরা উঠছে, তাও আবার এত পাতলা। যদি বড় কোনো মাছ আসতো তো হ্যাপি হ্যাপি থাকতো।
তাও মনটা হ্যাপি হ্যাপি থাকতো নাকি?
আজকে বুঝতে পারছি না মাছের সংখ্যা এতটা কম কেন,
সামনে আরো আছে,
আগের দিন কিন্তু, আগের দিন মাছ চাপে হয়েছে,
খুব কম আজকে।
সামনেও একটা মাছ।
আজকে একদম কম।
খোট দিচ্ছে আবার মনে হচ্ছে ট্যাংরায় খোট দিচ্ছে।
ট্যাংরাই মনে হচ্ছে, একটু বড় তো মনে হচ্ছে না।
এই দেখো বলতে বলতে ট্যাংরাই আসলো।
এই বড়, ওই তো বড় ট্যাঙ্ক, বড় সাইজের ট্যাংরা।
আগেটা একটু ছোট ছিল, কিন্তু এটা একটু বড়। বড় মাছ কোথায় মামা? শুধু ট্যাংরা উঠে আসছে এসে তখন দে বড় মাছের আশায় তো খ্যাপ দিলাম।
তোর জন্য একটা সারপ্রাইজ রাখছি, দেখ।
কি ছাড়ি দিলে আমার এখানে এসে খুটখুট করতেছে।
বলবো না।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
মামা ট্যাংরা ছাড়া অন্য কিছু একটা সারপ্রাইজ দাও।
সন্ধ্যার আগে একটা বড় মাছ আসবে, আসবে অশোক। এই যে বড় মাছ, আর একটা ট্যাংরা। বাহ,
তোলো বুধো, তোলো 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 বড় তোলো, করে না এরকম
এই যে এইবার তুলে নেব।
তুমি টের পাইলে আমি মাছ দিয়ে দিয়েছি তোমার পাশে।
সাইজেরটা বেশি দিন রাখে লাভ নেই।
সাইজটা দেখো, আস্তে আস্তে ওদিকে থাকো তুমি।
সেই সাইজ তো,
খুব সুন্দর সাইজ আছে।
লোচন কোথায়? তোমাকে বড় দেশের লোক।
বড় বালক।
নো ট্যাংরা।
সুন্দর। এই দেখো মাছ চলে আইছে আবার ট্যাংরা। ও সাইজ দেখো এই রে।
আহা হা আহা হা,
আহা হা, এরকমই তো দরকার। দাঁড়াও তো, এখানটা আছে মনে হচ্ছে, খোট দিচ্ছে।
ওই ওই তো
আছে
আরে
আরেকটা।
পায়ে দুটো
আরেকটা
আরেকটা জোড়া। দেখি টিপিল হয় কি। আসো, ওটা কোথায়?
চলো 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 চলো,
হেডটি কি হবে?
হয়ে যাবে, 2 নম্বর হয়ে যাবে।
এটা গালের বাইরে বাঁধিছে।
দেখো ওটা বাঁধছে কোথায়,
এই হেডটি কি মনে হয়ে যাবে আরেকটা পরের বার।
এটা বাঁধিছে কোথায় দেখো, সাইডে, মুখেও বাঁধেনি। দেখি লাস্ট বসে হ্যাটট্রিকটা হয়ে যাস, যাস হ্যাটট্রিক। ভাই এটা সাইজ দেখো, পুরো হ্যাটট্রিক হয়ে গেল। শুভেন্দু পরশমা তিনখানা।
ঠিক আছে।
সুন্দর সাইজ। মামা তুমি এটা কি একটা ছাড়িয়ে দিলে এখান থেকে, বললে না।
ও
আরে
সাইজ দেখো
বুঝো, দেখতে পাইনি, দেখতে পাইছিলে তুমি?
সাইজটা বড় দেখে আবার ছাড়িয়ে দিতে।
না, আমার তো লেদে বারবার ঠেকছে। আমি যে কি ছাড়ে দিলে তুমি।
কান মাছের সাইজ বুধ ভাই, হবে না হবে না বলে তো মোটামুটি বেশ হচ্ছে,
হ্যাঁ বেশ হচ্ছে, এই মাথার দিকটা মানে একটু বেশি হচ্ছে তো আসতেছে। ও এটারও সাইজ তো খারাপ না একেবারে।
হ্যাঁ
সবই তো সাইজের
সাইজে কথা বলবে।
সাইজ তো বাম্পার বাম্পার সাইজ সব। ই ছোটা সা মাছলি আয়া।
ছোটা সা পেয়ারা সা নান্না সা।
ছাড়িছে। হ্যাঁ, মুখে হাসি একটা
হা
সাইজটা দেখো বুধো শুধু।
আমি পারি না ইয়ার, পারি না। এত সুন্দর বড় বড় মাছ দেখে মন আমার আর ঠান্ডা থাকে না।
জাপান।
আমার তো লাফালাফি করতে ইচ্ছে হচ্ছে, কি বলবো, তার সাইজ তুলছি এক একটা
ধরো একটা গান ধরো।
তুমি একটু গান ধরো, গান ধরো না, মাছ আসতেছে না, একটু গান ধরো।
মন পুরো ভরে।
ওই রে এবার কি আসে রে দেখি। হ্যাঁ শেষ, বসি শেষ, গ্রাফি উঠে গেল।
বন্ধুরা বাড়ি আসতে আসতে সেই অন্ধকার হয়েই গেল, আমরা ঘাটে আসলাম, এখন সময় বলতে গেলে 6:30 বাজে, মানে পুরো অন্ধকার। আর মোটামুটি মাছ আজকে 10-12 কিলো মাছ পেয়েছি। আর সব দেখো সাইজ, দেখো একটা সাইজ দেখলে পুরো একদম মুগ্ধ হয়ে যাবে নাকি।
ও এইটা সাইজ তো দারুণ একেবারে। এটা সাইজ তো পুরো 1 কিলোর উপরে।
হ্যাঁ তা হবে।
হ্যাঁ, 1 কিলোর।
যাই হোক, ঠান্ডার টাইম বেশি কিন্তু আর লেট করবো না, তাই তো নাকি?
আর খুব বেশি লেট করবো না।
আবার
আজকে মাছ ধরে কিন্তু বন্ধুরা দারুণ মজা পেয়েছি। আজকে সাইজগুলো খুব সুন্দর সুন্দর সাইজ পেয়েছি, মনটা ভরে যাচ্ছে।
তবে তবে একটু বেশি পেলে মনটা ভরে যেত আর কি। মা হিসাব করে দেয়, বেশি দেয় না, সবাই সমান করে বাড়ি ভাগযোগ করে নিয়ে যেতে হবে। বাড়ি নিয়ে গিয়ে রান্না বান্না করে খাবো, কোনো চাপ নেই নাকি?
হ্যাঁ, ওই হবে,
তাহলে আর বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা আমরা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও।
উপহার দেবো,
আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরে ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই tata.
Tata tata, good night.